আসসালামু আলাইকুম, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। যারা একটি নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হলো যে আজকে আমরা ম্যাথমেটিক ওয়ানের একটা খুবই গুরুত্বপূর্ণ প্রমাণ করবো, যেটা হচ্ছে আমাদের ফাইনাল আসার জন্য খুব ইম্পর্টেন্ট এবং ধরা যায় যেটা পরীক্ষা আসছে ইনশাআল্লাহ, অল্প কিছু দু একদিন আছে পরীক্ষার, এজন্য আমরা পুরো ক্লাসগুলো দিতেছি না, অল্প মাঝখান থেকে মাঝখান থেকে কিছু দিতেছি, যে আমরা পরবর্তী সেমিস্টারগুলোতে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দিব ইনশাআল্লাহ। তো এই অঙ্কটা করতে যে আমাদের এটা হচ্ছে Chapter সম্ভবত 5-এর একটা প্রমাণ, যেটা রচনামূলক সাধারণত আসে, আর যদি কোনো ক্রমে সংক্ষিপ্ততে দেয় তাও তবুও 3 মার্ক, তবে রচনামূলক আসার সম্ভাবনা বেশি আর কি, রচনামূলক আসলে 8 মার্ক টোটাল। তো এই ম্যাথটা করতে যে আমাদের কি বলছে এনসিআর, সিতে হচ্ছে কম্বিনেশন, তো এনসিআর সমান বলছে কি NCR plus NCR minus 1 plus কি n plus 1 CR, এটা হচ্ছে আমাদের প্রমাণ করতে বলছে। কি বলছে? প্রমাণ করতে বলছে। তাহলে এটা আমাদের কি লেফট হ্যান্ড সাইড, আর এটা কি আমাদের রাইট হ্যান্ড সাইড। আমরা এই প্রমাণটা করতে গেলে আমাদের দুইটা সূত্র প্রয়োজন হবে, শুধুমাত্র দুইটা সূত্র। এটা হচ্ছে এনসিআর এর একটা সূত্র। এনসিআর এর সূত্রটা কি, যে উপর হচ্ছে ফ্যাক্টোরিয়াল n, এই যে চিহ্নটা হচ্ছে ফ্যাক্টোরিয়াল, ফ্যাক্টোরিয়াল চিহ্নটা এইভাবে দেওয়া যায়, এই যে আশ্চর্যবোধক চিহ্নের মতো, এই যে n factorial এরকম দেওয়া যায় কথা, n এর এরকম দেওয়া কি কথা, ফ্যাক্টোরিয়াল। তো n factorial আছে, নিচে কি আছে ফ্যাক্টোরিয়াল r, আর হচ্ছে n minus r, ঠিক আছে। এই হচ্ছে আমাদের একটা সূত্র লাগবে। আর দ্বিতীয় সূত্র হচ্ছে এরকম যে ফ্যাক্টোরিয়াল n সমান কি n into n মানে n factorial n minus r। আচ্ছা, এইটা সূত্রটা মনে রাখার সিস্টেম হচ্ছে, ধরো ভিতরে r আছে, ফ্যাক্টোরিয়ালের ভিতরে কি আছে r আছে। এখন r টা যদি আমি ফ্যাক্টোরিয়ালের বাইরে বের করি, r টা কি করব ফ্যাক্টোরিয়ালের বাইরে বের করব, তাহলে ফ্যাক্টোরিয়ালের ভিতরে কি ছিল r ছিল, সাথে শুধু একটা -1 দিতে হবে। এই যে এরকম সেম সূত্রটা, এই যে ভিতরে কি ছিল n ছিল, n টারে বাইরে বের করছি, ভিতরে n ছিল তো n আছে, মাঝখানে একটা মাইনাস, তারপরে কি 1, এই -1 দিতে হবে। যদি ফ্যাক্টোরিয়ালের ভিতরে r minus 1 থাকে, r minus 1 আছে, এখন এটা যদি বাইরে বের করতে যাই তাহলে r minus 1 বাইরে বের করলাম, এটা যদি বাইরে বের করি ভিতরে কি আছে r minus 1 থাকবে, সাথে কি দিতে হবে আরেকটা -1, এই আরেকটা -1। এটা হচ্ছে আমাদের সূত্র, দুইটা সূত্র প্রয়োজন হবে। তখন আমরা ম্যাথটা করতে গেলে লেফট হ্যান্ড সাইডে আমাদের আছে কি, লেফট হ্যান্ড সাইড কি আছে আমাদের n c r plus কি আছে n c r minus 1, এটা আছে আমাদের লেফট হ্যান্ড সাইড, ঠিক আছে। আমাদের এই যে সূত্রে প্রথম সূত্রে কি আছে এন সি আর, প্রথমে একদম ডিরেক্ট এই যে এন সি আর এর সূত্র আমরা ডিরেক্ট এটা জানি, তো এই যে এন সি আর এর জায়গায় আমরা এটা সূত্র প্রয়োগ করে ফেলতে পারি। তাই এন সি আর এর জায়গায় আমরা কি লিখতে পারি, উপর হচ্ছে ফ্যাক্টোরিয়াল n, এই যে ফ্যাক্টোরিয়াল n, নিচে কি আছে ফ্যাক্টোরিয়াল r আর হচ্ছে কি ফ্যাক্টোরিয়াল n minus r। তো সূত্র প্রয়োগ করলাম, মাঝখানে কি আছে প্লাস। তো এইটা এবার আমাদের এই যে অ্যান্সারের সূত্র ধরে আমরা এইটাও করবো, কিন্তু কিভাবে? এই জায়গায় আছে কি n factorial, এই জায়গায় আছে n আছে, এই জায়গায়ও এই জায়গায় n আছে, এই জায়গায় c combination, এই জায়গায় c আছে কম্বিনেশন, কিন্তু এই জায়গায় আছে কি r আছে, কিন্তু আমাদের এই c এর নিচে কি আছে r minus 1। সুতরাং আমাদের এই r এর জায়গায় কত আছে r minus 1 আছে। তো আমরা এই সূত্রের মধ্যে যখন ফালাবো তখন এই r এর জায়গায় শুধু কি হবে r minus 1। এই যে এই r এর জায়গায় শুধু এখানে r minus 1 আছে, সূত্রের মধ্যে যেখানে r আছে ওই জায়গায় কি করবো শুধু r minus 1। r আছে কোথায়? এই জায়গায় r আছে আর এই জায়গায় r আছে, শুধু r এর জায়গায় কি হবে r minus 1 হবে। তো এই জায়গায় আমাদের উপরে কি ফ্যাক্টোরিয়াল n সূত্র, n এর জায়গায় তো চেঞ্জ নাই, নিচে ফ্যাক্টোরিয়াল r আছে, তো r এর জায়গায় যেহেতু r minus 1 সুতরাং কি হবে r minus 1, আর নিচে আছে কি ফ্যাক্টোরিয়াল n minus, এই r এর জায়গায় শুধু কি r minus 1, r এর জায়গায় শুধু r minus 1, ঠিক আছে। এখন পরের লাইন, এ হচ্ছে আমাদের উপরে ফ্যাক্টোরিয়াল n আছে, নিচে কি আছে ফ্যাক্টোরিয়াল r আছে, এখানে কি আছে আমাদের n minus n minus r, মাঝখানে কি আছে প্লাস, এটা যা আছে আমাদের সেম জিনিসটাই লিখলাম। এখানে আছে কি উপরে ফ্যাক্টোরিয়াল n, নিচে আছে কি ফ্যাক্টোরিয়াল r minus 1। এখানে কি করা যায়, এখানে আছে n minus, এই যে এটা n r এর আগে মনে মনে একটা প্লাস আছে, প্লাস আর মাইনাসে কি হয়ে গেল মাইনাস r, আর এই মাইনাসে মাইনাসে কি হয় প্লাস, এখানে 1, ঠিক আছে। এখন আমাদের দুই পাশে সেম জিনিস কি, আমরা দুই পাশ থেকে দেখি কমন কি নেওয়া যায়। এই জায়গায় আছে কি ফ্যাক্টোরিয়াল n, এই জায়গায় ফ্যাক্টোরিয়াল n আছে, কিন্তু বাকি অন্য কিছু আমাদের মিলতেছে না। এই জায়গায় আছে কি ফ্যাক্টোরিয়াল r, এই জায়গায় ফ্যাক্টোরিয়াল r নাই, এই জায়গায় আছে n n minus r, এই জায়গায় টোটাল আমাদের n minus r নাই। তো এটার জন্য আমরা কিছু মডিফাই করতে পারি, সেটা হচ্ছে এটা যেটা বলছিলাম যে ফ্যাক্টোরিয়ালের ভিতরে যদি n থাকে, আমরা ফ্যাক্টোরিয়ালের ভিতর থেকে যদি কিছু বাইরে বের করি, তো ভিতরেরটা ভিতরে আছে, শুধু একটা কি দিতে হবে -1। তো এখান থেকে আমরা rটা যদি বাইরে বের করি, উপরে আমাদের ফ্যাক্টোরিয়াল n আছে, যেহেতু দুইটা আমাদের সেম এই জন্য আমরা এটা কিছু করলাম না। এখানে আছে কি ফ্যাক্টোরিয়াল r, factorial rটাকে rটা যদি আমরা বাইরে বের করি, তাহলে r বের করলাম বাইরে, ভিতরে থাকবে কি r, যদি বাইরে বের করি ভিতরে r ছিল, সাথে কি দিতে হবে এই যে এরকম একটা -1 সাথে দিতে হবে, ঠিক আছে। এখানে আছে কি ফ্যাক্টোরিয়াল n minus r, যা আছে তাই লিখলাম। এটা কি করলাম rটা শুধু বাইরে বের করলাম, বাইরে বের করার পরে ভিতরে কি দিতে হয়েছে একটা -1, মাঝখানে কি আছে প্লাস, এখানে কি আছে ফ্যাক্টোরিয়াল n, এখানে আছে কি r minus 1। এই যে r minus 1টা যে আমাদের এই পাশে, এখন যেহেতু আমরা r টা বাইরে বের করার পরে এখানে একটা r minus 1 পাইছি, তো এই জায়গায় r minus 1টা তো চেঞ্জ করার কোনো প্রয়োজন নাই, এটা আমাদের সেম মিলে গেছে। তো এই জায়গায় কি আছে r minus 1, এইখানে এইটারে যদি আমরা বাইরে বের করি তাহলে কি হবে, বাইরে বের করলে ওই যে আমাদের একটা -1 দিতে হবে শুধু। বাইরে বের করলে কি করবো, এটা পুরোটা আমরা বাইরে বের করবো, তাহলে এই n minus r plus 1 এই পুরোটাকে কি করবো আমরা বাইরে বের করবো। বাইরে বের করে নিলে ভিতরে আমাদের যা ছিল তাই থাকবে, n minus r plus 1 যা ছিল তাই থাকবে, শুধু আর একটা -1 বেশি ওইটা দিতে হবে।
ঠিক আছে, একটা -1 বেশি দিয়ে দিলাম। এখন হচ্ছে এই -1 আর +1 কাটাকাটি দেয়, তাহলে থাকে কি শুধু n - r থাকে। এখন টোটাল থেকে কি কমন যায়, এখানে আছে ফ্যাক্টোরিয়াল n, এখানে আছে ফ্যাক্টোরিয়াল n, common যায়। এখানে আছে r - 1, এখানে আছে r - r, common যায়। এখানে আছে n - r, এখানেও কি আছে +1 -1 কাটাকাটি করে n - r আছে, সুতরাং n - rটাও কমন যাইতেছে। তো যে বিষয়গুলো কমন যাইতেছে আমরা ওটা কমন নিই। কি দাও কমন যাইতেছে, উপরে থাকতেছে ফ্যাক্টোরিয়াল n common যাইতেছে, তাহলে ফ্যাক্টোরিয়াল n common নিলাম। আর কি কমন যাইতেছে ফ্যাক্টোরিয়াল r - 1, তাহলে ফ্যাক্টোরিয়াল r - 1 common নিলাম। আবার কি কমন যাইতেছে n - r common যাইতেছে, এখানেও n - 1, এখানেও n - r, তাহলে n - r common যাইতেছে। এখানে কি আছে, আমরা কমন নেওয়ার পরে এটুকু কি আমাদের কমন, অন্য কিছু কমন যায় না। কমন নেওয়ার পরে আমাদের এই পাশে বাকি থাকলো কি, এইটা আমাদের কমন চলে গেছে, এইটা কমন চলে গেছে, এটাও কমন চলে গেছে, বাকি থাকলো কি শুধু আর থাকলো। আরটা কি আছে নিচে আছে, সুতরাং 1 বাই আর থাকলো, মাঝখানে কি আছে প্লাস আছে। তো এই জায়গায় আমাদের এইটা কমন চলে গেছে n - r, এখানে r - 1 common চলে গেছে, এখানে ফ্যাক্টোরিয়াল n common চলে গেছে, বাকি থাকলো কি শুধু এইটা থাকলো। তো এটা যদি আমাদের থাকে, এটা কি নিচে আছে 1 by bracket n - r plus 1, এইটুকু আমাদের থাকতেছে। ঠিক আছে, এখন এইটা আমরা কি করতে পারি, এখানে লসাগু করা যায়। তো আমরা এই পাশে যা আছে সেম জিনিসটা রাখবো। এই জায়গায় কি আছে ফ্যাক্টোরিয়াল n, এখানে কি আছে ফ্যাক্টোরিয়াল r - 1, এখানে আছে কি n - r। এখানে আমাদের কি করা যায়, পুরোটার থেকে লসাগু করা যায়। পুরোটা যদি আমরা লসাগু করি, লসাগু আসবে কি যে এইটার এটার গুণফল আসবে লসাগু। তো r into এখানে n - r plus কত 1, এটা হচ্ছে আমাদের লসাগু। এখন যদি এইটা দ্বারা আমরা পুরোটা ভাগ করি কি এইটা এটা কাটাকাটি চলে যাবে, এইটা থাকবে, এটাতে আমরা 1 রে গুণ করলে সেম জিনিসটাই থাকবে। তো এই জিনিসটা এখানে লিখে দিই n - r plus কত আছে 1, এখানে আছে কত প্লাস, এই প্লাস দিলাম। এখন এই পুরাটা দিয়ে যদি আমরা এটারে ভাগ করি তাহলে আমাদের এইটা আর এটা কাটাকাটি চলে যাবে, শুধু থাকবে কি আর। আরটা যদি আমরা উপরে 1 রে গুণ করি তাহলে থাকবে কি শুধু আর থাকবে। এই হচ্ছে আমাদের লসাগু করা শেষ। এখন এই যে প্লাসের আর আর মাইনাসের আর কি কাটাকাটি যেতেছে, আর নিচে তো আর কিছু কাটাকাটি যাইতেছে না, উপরে তাহলে কি থাকতেছে n থাকতেছে আর প্লাসের 1 থাকতেছে। ঠিক আছে, এখানে উপরে কি আছে আমাদের ফ্যাক্টোরিয়াল n, নিচে কি আছে r - 1, এখানে কি আছে n - r। তো এটা আমরা লিখে দিই যে এই লাইনের পরে আমাদের কোনটা এইটা, ঠিক আছে, n minus উপরে আছে কি ফ্যাক্টোরিয়াল n, নিচে আছে r - 1, তো r - 1 সাথে আছে কি n - r, তো n - r। এখানে কি আছে আমাদের এটা লসাগু করার পরে এইটুকু থাকলো, তাহলে আমাদের এটার সাথে গুণাকারে কি আছে নিচে আছে ফ্যাক্টোরিয়াল শুধু r, আর বাকি এখানে আছে কি n - r plus 1 থাকলো, আর উপরে এই যে প্লাসের আর মাইনাসের আর কাটাকাটি চলে গেছে, থাকলো কত n r plus 1, n plus 1। আচ্ছা, তো এইটা আমাদের কি আছে গুণাকারে আছে, এই পুরোটার সাথে এই পুরোটা কি আছে গুণাকারে আছে। তো আমরা এই গুণটা এইভাবে না লেখা, এটার সাথে যেহেতু এটা গুণাকারে আছে একবারে লেখা দেওয়া যায় যে এটার সাথে এটা গুণাকারে আছে আর এটার সাথে এটা গুণাকারে আছে, তো সেম জিনিসটা আমরা নিচে লাইনে করব। যে এখানে কি আছে ফ্যাক্টোরিয়াল n সাথে আছে কত n minus n plus 1, এইটা আর এটা কি গুণাকারে আছে। এখানে আছে কি ফ্যাক্টোরিয়াল r minus 1, এখানে আছে কি n minus r, এখানে আছে কি r, এখানে আছে n minus r plus 1, এইটুকু আছে। ঠিক আছে, এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে দেখতে হবে ফ্যাক্টোরিয়ালের ভিতরে নাই কি কি। আমাদের এখানে ফ্যাক্টোরিয়ালের ভিতরে r আছে, n আছে, এখানে ফ্যাক্টোরিয়ালের ভিতরে r minus 1 আছে, এখানে ফ্যাক্টোরিয়ালের ভিতরে কি n minus r আছে। তো এখানে ফ্যাক্টোরিয়ালের ভিতরে নাই কি কি, n plus 1 নাই, r নাই, এখানে কি নাই n minus r plus 1, এই তিনটা জিনিস আমাদের ফ্যাক্টোরিয়ালের ভিতরে নাই। তো যে বিষয়গুলো আমাদের ফ্যাক্টোরিয়ালের ভিতরে নাই ওইটা আমরা সাইড নোট করব। কি করব, এটা হচ্ছে একটা ট্রিক্স আর কি, সাইড নোট করে সাথে সাথে হয়ে যাবে আর কি সহজে। তো যে বিষয়গুলো আমাদের ফ্যাক্টোরিয়ালের ভিতরে নাই ওটা কি করব, সাইড নোট। তো এইখানে আমাদের ফ্যাক্টোরিয়ালের ভিতরে নাই কি আর নাই, তো আমরা এটারে সাইড নোট করব। এক নাম্বার কি আছে আমাদের, যে আর আরটা আমাদের ফ্যাক্টোরিয়ালের ভিতরে নাই, নাই যেহেতু এটা আমরা সাইড নোটে কি ফ্যাক্টোরিয়ালের ভিতরে নিব, নেওয়ার পর এটা আবার বাইরে বের করব। যদি বাইরে বের করি আমাদের আছে কি আরটা যদি বাইরে বের করি ভিতরে কি আর থাকবে, সাথে কি একটা -1। ঠিক আছে, কি করলাম, এটা আমাদের ফ্যাক্টোরিয়ালের ভিতরে নাই, এজন্য আমরা সাইড নোটে কি লিখলাম ফ্যাক্টোরিয়াল আর লিখলাম, এটা থেকে আরটা আবার বাইরে বের করলাম, বাইরে বের করলে কি থাকলো আর, আর ভিতরে তো আর থাকলো, শুধু একটা -1 দিলাম। ঠিক আছে, এখন আমাদের একটার কাজ শেষ। দ্বিতীয় নাম্বারে আমাদের ফ্যাক্টোরিয়ালের ভিতরে আর নাই কি n plus 1, এটাও তো ফ্যাক্টোরিয়ালের ভিতরে নাই, সুতরাং এটা কি করবো ফ্যাক্টোরিয়ালের ভিতরে নিব, n plus 1 ফ্যাক্টোরিয়ালের ভিতরে নিলাম, ফ্যাক্টোরিয়ালের ভিতরে নিলে এটা আবার সেম আগেরটার মতো বাইরে বের করব, বাইরে বের করলে কি আসবে n plus 1 যা আছে তাই এটা বাইরে বের করলাম, ভিতরে কি n plus 1 তো আছেই, শুধু একটা -1 দিলাম। তাহলে এইটুকু আমাদের কি করলাম n plus 1 টা ফ্যাক্টোরিয়ালের ভিতরে নিলে এটা আসতেছে। তৃতীয় নাম্বার আমাদের এইটা ফ্যাক্টোরিয়ালের ভিতরে নাই, এটা আবার সাইড নোট করো। ঠিক আছে, তাহলে n minus r plus 1 এটা কি করব ফ্যাক্টোরিয়ালের ভিতরে নিব, ভিতর থেকে আমরা আবার বাইরে বের করব সেম কাজটা, তাহলে n minus r plus 1 এটা বাইরে বের করলাম, বাইরে বের করার পরে ভিতরে তাহলে থাকবে কি সেম জিনিসটাই থাকবে, শুধু একটা -1 দিতে হবে। ঠিক আছে, n minus r plus 1 শুধু আরেকটা কি -1 দিতে হবে। তাহলে এই প্লাস 1 আর -1 কাটাকাটি দিতেছে, থাকতেছে কি শুধু n minus r থাকতেছে। ঠিক আছে, এখন তাহলে আমরা এইখানে কাজটা কি করতে পারি, দেখো তো এই জায়গায় আছে কি ফ্যাক্টোরিয়াল n সাথে আছে কত n plus 1, এইখানে আমাদের এইটা পাইছি না, এই প্লাস 1 আর -1 কাটাকাটি যায়, তাহলে এখানে থাকে কি শুধু ফ্যাক্টোরিয়াল n সাথে কত n plus 1। তো এইটা থেকে আমরা এই জিনিসটা পাইছি, এই উপরের লাইনটা থেকে এই জিনিসটা পাইছি, সুতরাং আমাদের এই নিচের লাইনটার সমান হতো উপরের লাইনটা। ঠিক আছে, তাহলে n plus 1 আর ফ্যাক্টোরিয়াল n দুইটার গুণাকার এটা কি লিখতে পারি আমরা ফ্যাক্টোরিয়াল n plus 1 লেখা যায়। তো এই জায়গায় আমাদের আছে কি ফ্যাক্টোরিয়াল n আর n plus 1, এই যে ফ্যাক্টোরিয়াল n আর n plus 1 কি লেখা যায় ফ্যাক্টোরিয়াল n plus 1। তো আমরা উপরের লাইনটার জায়গায় কি লিখে দিতে পারি ফ্যাক্টোরিয়াল n plus 1। ঠিক আছে, তো নিচের সেম আমরা এই কাজটা কেমনে করতে পারি, এটা তো আমাদের শেষ, এটা কি আমাদের r into r minus 1 আছে, r into কি আছে ফ্যাক্টোরিয়াল r minus 1। তো এই যে নিচে r আছে আবার r minus 1 এখানে আছে, তো এই দুইটা কি আছে গুণাকার আছে না, তো r আর এই r minus 1 দুইটা কি আছে গুণাকারে আছে। তো এই দুইটা যেহেতু গুণাকার আছে এটা কোথা থেকে পাইছি আমরা ফ্যাক্টোরিয়াল r থেকে পাইছি।
তো এই দুইটার জায়গায় আমাদের কি লেখা যায়? ফ্যাক্টোরিয়াল আর লিখে দেওয়া যায়, ঠিক আছে। ফ্যাক্টোরিয়াল আর যদি লিখে দেওয়া যায়, বাকি রয়েছে কি কি? এইটা আর এটা বাকি রয়েছে, ঠিক আছে। আমরা এইটার ক্ষেত্রে দেখি, এটার কাজ শেষ আমাদের। এটার ক্ষেত্রে দেখি n minus r plus 1, এটা থেকে আমরা কি পাইছিলাম? n minus r plus 1 সাথে কি n minus r। এই যে আমাদের এই জিনিসটাই না, n minus r plus 1, আর এখানে কি আছে n minus r, এখানেও কি আছে n minus r, এখানে দুইটা কি আছে গুণাকার আছে, তো এখানেও এই দুইটা কি আছে গুণাকার আছে। তো সেম এই দুইটার জায়গায় আমরা এইটা লিখে দিতে পারি। তো এইটা আর এটার জায়গায় আমরা কি লিখে দিব? Factorial n minus r plus 1, তাহলে ফ্যাক্টোরিয়াল n minus r plus কত 1 লিখে দিলাম, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের টোটাল বাম পক্ষ। এখন চাইলে এখানে শুধুমাত্র এটা লিখে দিতে পারো, কি করবা? শুধু এখানে n plus 1 c r। এখন বলতে পারো এটা আসলো কিভাবে? এটার জন্য আমাদের এটা আলাদাভাবে করে বুঝাই দিতে হবে যে এটা আসছে কিভাবে। সুতরাং আমরা এখানে এইভাবে লিখবো না, কারণ এটা বোঝা যায় না যে কিভাবে আসছে। সুতরাং আমরা এইটুকু পর্যন্ত কি আমাদের লেফট হ্যান্ড সাইড। তো আমরা রাইট হ্যান্ড সাইড থেকে যদি আবার সেম এই জিনিসটাই পাই, তাহলে আমাদের লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড হইতেছে। তো এইখানে আমাদের আসতেছে কি ফ্যাক্টোরিয়াল n plus 1, নিচে হচ্ছে factorial r n minus r plus 1, এটা হচ্ছে আমাদের লেফট হ্যান্ড সাইড আসতেছে। তো আমরা রাইট হ্যান্ড সাইডটা করি, কি আসতেছে আমাদের right hand side. Right hand side আমাদের কি আছে n plus 1 একটা c, তারপরে কি আছে r, সিতে হচ্ছে কম্বিনেশন। তো আমাদের nCr এর সূত্রটা কি ছিল? nCr সমান কি ছিল আমাদের? উপরে ছিল ফ্যাক্টোরিয়াল n, নিচে কি ছিল ফ্যাক্টোরিয়াল r, আর ছিল কি n minus r, এরকম ছিল। আচ্ছা, nCr এর সূত্র যদি এইটা হয়, তো এই n এর জায়গায় এবার আমাদের এই n এ কি আছে? n plus 1 আছে, শুধু n এর জায়গায় কি আছে n plus 1। তো এইখানে যদি n এর জায়গায় n plus 1 থাকে আর এই c এর জায়গায় c r এর জায়গায় তাই আছে, সুতরাং কোনো r এর জায়গায় চেঞ্জ হবে না, শুধু এই n এর জায়গায় এখানে সূত্রে যেখানে যেখানে n আছে ওই জায়গায় কি হবে n plus 1 হবে। তো এই জায়গায় সূত্রের মধ্যে কোন জায়গায় n আছে? উপরে n আছে, সুতরাং এই n এর জায়গায় কি হবে n plus 1, নিচে আছে কি ফ্যাক্টোরিয়াল r, r এর জায়গায় তো কোনো পরিবর্তন নাই, সুতরাং r এর জায়গায় r, নিচে আছে কি আবার ফ্যাক্টোরিয়াল n minus r, n এর জায়গায় কি হবে n এর জায়গায় যেহেতু n plus 1 আছে সুতরাং n plus 1 হবে, আর বাকি মাইনাস r আছে মাইনাস r লিখলাম, ঠিক আছে। এখন দেখো আমাদের এইটা আর এইটা সেম হয়েছে কিনা একটু দেখি। উপরে কি আছে ফ্যাক্টোরিয়াল n plus 1, এখানে কি আছে ফ্যাক্টোরিয়াল n plus 1, নিচে কি আছে ফ্যাক্টোরিয়াল r, এখানেও নিচে ফ্যাক্টোরিয়াল r আছে। তো এইটা আর এইটা দেখো মিলে নাই, কিভাবে মিলে নাই? n minus r plus 1 আছে, এখানে কি আছে n plus 1 minus r আছে, সেম একই জিনিস শুধু আগে পিছে করা আছে, এই জন্য বললাম যে মিলে নাই। আমরা এটা একটু মিলাই রেখে দিতে পারি। এখানে কি আছে n plus 1, আর এখানে কি আছে ফ্যাক্টোরিয়াল r, এখানে কি আমরা এটার সাথে মিলানোর জন্য কি লিখে দেবো n minus r plus 1, এই যে n টা প্রথমে লেখা, মাইনাস r টা একটু আগে লেখা, এখানে কি আছে প্লাস 1, ঠিক আছে। আমাদের সেম বা ডান পক্ষ আর বাম পক্ষ সেম একই জিনিস আসতেছে। তো এটা সমান আমরা কি লিখে দিতে পারি? অতএব left hand side equals to কি আমাদের রাইট হ্যান্ড সাইড, এটা হচ্ছে আমাদের প্রমাণ। সুতরাং আমাদের এই প্রমাণটা একটু জটিল মনে হইতে পারে, বা আবার ভিডিওতে দেখলে ইনশাআল্লাহ বুঝা যাবে। আর হচ্ছে প্রমাণটা খুবই গুরুত্বপূর্ণ, সুতরাং এটা পরীক্ষা আসার মতো, রচনামূলক আসলে 8 মার্ক পাই দেবো ইনশাআল্লাহ, শিওর শট। আবার কোনো ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ।